হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, আমরা গুয়াহাটিতে এসেছি। তো গুয়াহাটিতে আসতে আসতে রাত অনেক হয়ে গেল। আমাদের হোটেলে হোটেল ঠিক করতে করতে প্রায় রাত বারোটা বেজে গেছে। তো গুঞ্জনের অনেক খিদে পেয়ে গেছে, কারণ বারোটা পর্যন্ত তো ও না খেয়ে থাকতে পারে না, তা অনেক রাত হয়ে গেছে। তাই তোমার দাদাভাই একটু খাবার অর্ডার করে নিল। খাবার তারপর আমরা গুঞ্জনকে খাইয়ে দিলাম। তো দাদাভাইও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তারপর দেখো, পরের দিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে নিয়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো দেখো, তোমার তোমার দাদাভাইও ফ্রেশ হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। তোমার দাদাভাই একটু লজ্জা পাচ্ছিল, আমি যখন ভিডিও করছিলাম ও খুব লজ্জা পাচ্ছিল। তো তো দেখো বন্ধুরা, গুঞ্জনও খুবই খুশি, কারণ আমরা এসেছি কামাখ্যাতে, গুঞ্জনের একটা মানসী দেব তার জন্য এসেছি। তো সকাল সকালে সবাই স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো, তারপর আমরা বেরিয়ে অলরেডি তো আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে একটা ওলা নিয়েছি, কারণ বাসে গুঞ্জন চড়তে পারে না, বিশেষ করে আমিও বাস চড়তে পারি না, তো একটা ওলা ঠিক করে নিয়েছিলাম। তো তারপর আমরা মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা গুঞ্জনের একটা মানসিতে আসলাম আজকে গুয়াহাটিতে, মায়ের মন্দিরে, কামাখ্যা মায়ের মন্দিরে। তো দেখো, তারপর মায়ের মন্দিরে যাওয়ার যে রোডটা, ওইটা একটু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তারপর দেখো বন্ধুরা, আমরা অলরেডি চলে আসলাম মায়ের মন্দিরের সামনে। দেখো, ও গুঞ্জন গাড়ির মধ্যে ওর শরীর খুব খারাপ করছে, ও বলছে মা বমি পাচ্ছে। তো ওকে নানান কথা বলে আমি বোঝাচ্ছিলাম, কারণ ও গাড়ি চড়তে পারে না। আর গুঞ্জন বারবার বলছে মাম মাম বমি পাচ্ছে, বমি পাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। তো কিছু তো করার নেই, মায়ের মন্দিরে যেতে হলে তো গাড়ি নিয়ে যেতে হবে। ও ও তো সবসময় বাইকে চড়ে, তা ও গাড়ি চড়তে খুবই কষ্ট হয়, তার জন্য ও গাড়ি চড়তে পারে না। দেখো, মায়ের মন্দিরে যাওয়ার রাস্তাটাতে খুবই সুন্দর, অনেক উঁচু পাহাড়ে। তোমরা যারা যারা গিয়েছো তো অনেকে জানো, আর যারা যাওনি তারাও দেখে নাও, খুবই সুন্দর, অনেক উঁচু পাহাড়ে উঠতে হয়। তো বন্ধুরা দেখো, অবশেষে আমরা মায়ের মন্দিরে চলে আসলাম। দেখো কত মানুষ, আমরা যেদিন গিয়েছিলাম না অনেক অনেক মানুষ ছিল ওই দিন। তো দেখো মা, বন্ধুরা, কিন্তু আমাদের একটাই ভুল হয়ে গেছে, আমরা অনেক দেরি করে গিয়েছিলাম, যার জন্য আমরা ভিআইপি পাস পাইনি। তো অনেক টেনশানে পড়ে গিয়েছিলাম ভিআইপি পাস ছাড়া কীভাবে ঢুকবো, কারণ ওই দিন আমাদের আবার হোটেল ছাড়তে হবে, তাই আমাদের টাইম মিলছিল না। আমরা যেতে যেতে প্রায় নয়টা বেজে গিয়েছিল। তারপর ভিআইপি লাইনগুলো তো হচ্ছিল না। তারপর আমরা গিয়েছিলাম একজন জেনারেল লাইনে, তখন জেনারেল লাইনেও প্রচণ্ড লাইন, যার জন্য কারণ গুঞ্জন না খেয়ে রয়েছে, আর জেনারেল লাইন ধরলেও অনেকক্ষণ সময় লাগবে, তার জন্য আমরা জেনারেল লাইনে যাইনি। পরে একজন পুরোহিত ধরে আমরা পুজোটা দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর তো প্রচণ্ড গরম পড়ছিল, তো গুঞ্জনও খুব মানে পরিশ্রান্ত হয়ে গিয়েছিল। ও একটু এসে গাছের নিচে বসছিল, আর ওর বাবা দেখো অফিসের কাজ করছে, সেখানে গিয়ে ওর কাজ শেষ নেই। তো গুঞ্জন বলছে একটু জল খাবে, তো ও পাপার সঙ্গে গিয়েছে একটু জল খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো কত সুন্দর, আর অনেক মানুষের ভিড়। তো আমরা একটু ফটো টটো শ্যুট করে নিলাম এখানে মায়ের মন্দিরে, এখানে এসেছি মায়ের মন্দিরে একটা ফটো তুললাম। তো তারপর দেখো মানুষজন, অনেক মানুষ অনেক জায়গা থেকে এসেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা মুহূর্ত। তারপর দেখো বন্ধুরা আমরা পুজো টুজো সেরে আমরা চলে আসলাম, কারণ ওই দিন আমাদের হোটেল ছাড়তে হবে বারোটার সাথে সাথে, তার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তো যদি পারি আবার একবার মায়ের দর্শনে যাব আবার। তো বন্ধুরা সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তারপর কোথায় গিয়েছি অবশ্যই তোমাদের জানাবো, কারণ ওই দিন আমরা আসিনি, আমরা আরও আরও একদিন স্টে করেছিলাম। তো পরবর্তী ভিডিও অবশ্যই তোমাদের দেবো, তার জন্য আমার সাথে থাকবে। তারপর আমরা বাড়িতে ফিরে আসলাম, এসে হোটেলটা, আমরা যে হোটেলে ছিলাম ও হোটেলটা ছেড়ে আর একটা হোটেল বুক করেছি। তো বন্ধুরা পরবর্তী ভিডিওটা আমি সব দিতে থাকবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই সাথে থাকবে।